এই তাহলে কি বাবা বাবা এখানে কি করে বাবা বাবা কি করে খবর পেল আমি এখানে এই ভগবান কি খবর বাবা ভালো বন্ধু বাবা ভালো বন্ধু হয় আমার ও তোর বন্ধু তুই না বললি অস্ট্রেলিয়া আছিস ও বাবা সরি বাবা ভালো বন্ধু হয় বাবা আমার সরি কে রে এটা আচ্ছা তোর বন্ধু হয় তাহলে আমাকে তোর বন্ধু ওখানে নিয়ে যা আর ওখানে গিয়ে বলবি আমিও তোর বন্ধু

বাংলাও খাই বন্ধু তুমি বাংলাও খাও নে বন্ধু নে বন্ধু মইতো পঢ়া চৰা খাই বন্ধু শোন এবার বাড়ি থেকে পাঁচ হাজার টাকা করে নিব আর লেডিস হোস্টেলে পার্টি করবো তো তাই তোমরা টাকা নিয়ে পার্টি করো হোস্টেলে ফি দাও না আমার ঘন্টা দে পার্টি করি এনজয় করি ফুর্তি করি আরে দেই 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 দাও আরে মার না রে নাটক তো কি আছে বন্ধু তো আমি তো মত খাই না ভাই আচ্ছা এটা নাটক কি আছে বন্ধু তো হ্যাঁ আরে বন্ধু দারু নয় মোটে দিত টুক করে তুই খেয়ে নেতো আচ্ছা টুক করে তুই খেয়ে নেতো তোকে এই জন্য হস্টেলে পাঠাইছি বাবা আমার কোনো দোষ নেই বাবা বাবা